কনে বরঙ্গাইল কেউ নাই? তাহলে এমনি শুয়ে রয়েছেন কে? অনেকক্ষণ ধরে দেখলাম, তাও এক দুই ঘন্টা। খাইবেন কিছু? খাইবেন কিছু? খাইবেন? আচ্ছা, রুটি রুটি টুটি আমি যা আছে কিনে দিতেছি। এই লোকটি সকালবেলা বানিয়াজুরি বাস স্ট্যান্ডের মালাকাবাড়ি রোডে সে এখানে শুয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা। যদি কেউ এর সন্ধান পান অনুগ্রহ পূর্বে যোগাযোগ করবেন। বানিয়াজুরি মালাকাবাড়ি রোড আসলেই তারে দেখতে পারবেন। কারণ ওনার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকেন আমার ভিডিওর মাধ্যমে ওনাকে এসে নিয়ে যাবেন। ভিডিও দেখে উনি প্রায় প্রায় দুই ঘন্টা হইল এখানে শুয়ে রয়েছে। কারণ মানুষের দিন কখন কিভাবে যায় সেটা সেই ভালো জানে, ওনার মনের বেদনা আমরা জানবো না। তাই আপনারা যারা ওনার পরিচিত আছেন এই ভিডিওটি দেখার পরে ওনাকে এখান থেকে নিয়ে যাবেন, ওনার যে আপনজন আত্মীয় স্বজন আছে বানিয়াজুরি মালাকাবাড়ি রোড,
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল
এইভাবে আছে বিশ বছর দেখতে।
উনিও ওনার আপনজনের কাছে ফিরে যেতে চায়। কারণ এরও ছেলে সন্তান আছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আছে। তাই আপনারা অনুগ্রহ পূর্বে ভিডিওটি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যে যেন সে তার আপন লোকের কাছে যেতে পারে এবং এই ভিডিওর মাধ্যমে যেন তার আপন লোক দেখতে পারে যে সে এই বানিয়াজুরি স্ট্যান্ডের আশেপাশেই এভাবে ঘোরাফেরা করছে। একটা মানুষ একটা মাটির ফ্লোর যেখানে বৃষ্টি নামছিল, এখনো ঠান্ডা, এই দেখেন সেখানেই উনি শুয়ে রয়েছেন। আসলে এরকম নিদারক বেদনাদায়ক যে কষ্টদায়ক জীবনযাপন দেখলে যে কারোই কষ্ট মনে হবে, কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। তো আমরা চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে উনি ওনার আপনজনের আপন গৃহে আপন নীড়ে যেন পৌঁছাতে পারে। আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন সবাই, প্লিজ আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা সবাই শেয়ার করবেন। সকালে খাইছেন না কিছু? কন্থে কন্থা দিছে। আচ্ছা, বাড়ি যাবেন না? বাড়ি যাবেন, ভাড়া আছে, টাকা পয়সা নাই,
বাঁধলি ঘর কে বা মালিকিতা, মিছে কেন করো?
ছেলে সন্তান নাই? ছেলে কয়জন? পাঁচ ভাই না। আপনার ছেলে সন্তান কয়জন? বিয়া করেন নাই? এখনো বিয়া করেন নাই? তাহলে বাড়ি যাবেন না?
কিসের বড়াই করো
সকালে তাহলে পান্তা ভাত খাইছেন, এখন কি খাইবেন? আমি রুটি কিনা দিয়ে যাইতেছি। আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন, এই ভিডিওর মাধ্যমে যেন উনি ওনার আপনজনের কাছে পৌঁছাতে পারে। আপনারা কমেন্ট বক্সে এবং আমার এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তিনি এখন আছে আমাদের বানিয়াজুরি স্ট্যান্ডের মালাকাবাড়ি রোডের এক মেকানিক কুসুম আনসারি হোন্ডা সার্ভিসের দোকানের পাশে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার দিবেন।